আমার নীরবতা মানে আমি যুদ্ধ করতে করতে ক্লান্ত, আর যুদ্ধ করার মানসিকতা নেই। আমার নীরবতা মানে আমি আমার অনুভূতি বোঝাতে ব্যর্থ হয়েছি, আর এনার্জি অবশিষ্ট নেই বোঝাবার মতো। আমার নীরবতা মানে আমার জীবনের পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিয়েছি। আমি সেই নিয়ে কোনো কমপ্লেন বা অভিযোগ করতে চাই না। আমার নীরবতা মানে আমি নিজেই নিজের ক্ষত সারাতে চেষ্টা করছি। আমি যা কিছু চাইতাম, আশা করতাম তোমার বা তোমাদের থেকে যা চেয়েছিলাম তা ভুলে যাবার চেষ্টা করছি। ভালো থেকো, ভালোবাসায় থেকো।